আজকে আমরা বাংলা স্বরবর্ণ পড়ব। তাহলে চলো দেখে নিই তারা কেমন দেখতে, কেমন পড়তে আর কেমন শুনতে লাগে। তাহলে চলো শুরু করি। অয়ে অজগরটি আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যুতে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘটি আছে ঝুলে। রিয়ে ঋষি মশাই বসেন পূজায়, লিয়ে লিকার যেন ডিগবাজি খাই। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওয়ে ওল খেও না ধরবে গলা, ঔতে ওষুধ খেতে মিছে বলা। তাহলে আমরা পড়ে নিয়েছি বাংলা স্বরবর্ণ কেমন দেখতে আর কেমন শুনতে লেগেছে তোমাদের পড়াগুলো। তোমরা এইভাবেই পড়ো কিন্তু।